প্রায় 400 ছাত্র মাদ্রাসাতু আহমাদের মাদানী নিসাব প্রথম বর্ষে এবছর অধ্যয়ন করেছে, আলহামদুলিল্লাহ। মোট 11টি গ্রুপে বিভক্ত হয়ে পরিচালিত হয়েছে আমাদের প্রথম বর্ষ। আপনারা দেখতে পাচ্ছেন তেমনই একটি গ্রুপ এখানে পরিচালিত হচ্ছে। প্রতিটি গ্রুপে ছিলেন দুজন সম্মানিত ওস্তাদ। এই দুজন ওস্তাদ সার্বক্ষণিক 24 ঘন্টাই তার নির্দিষ্ট গ্রুপের তালিম ও তরবিয়তেই ব্যস্ত ছিলেন। ওস্তাদদের অক্লান্ত পরিশ্রমে প্রথম বর্ষের ছাত্ররাই অসংখ্য কোরআনের আয়াত অনুবাদ করতে পারে এবং বিভিন্ন হাদিসের অনুবাদ করতে পারে।
সানাকতুবু মা ক্বালু, তারা যা বলেছে অবশ্যই আমি তা লিখে রাখবো। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো কিছুকে শরীক করো না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়া লা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। নিশ্চয়ই আল্লাহ তোমাদের শরীর এবং তোমাদের আকৃতি দেখেন না, তিনি তোমাদের অন্তর ও তোমাদের আমল দেখেন।
ছাত্ররা হিফজ পড়ছে। প্রতি 10 জন ছাত্রের জন্য একজন হাফেজ সাহেব রয়েছেন। তারা প্রতিদিন তাদের থেকে আধা পড়া করে শোনেন। সারা বছর প্রতিদিন আধা পড়া করে শোনানোর কারণে প্রতিটি ছাত্রের খুব ভালো ইয়াদ ছিল। আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি এক বছর কিতাবখানা পড়ার পরেও বিভিন্ন তারাবির ইন্টারভিউতে তারা প্রথম স্থান অর্জন করেছে। আপনারা জেনে খুশি হবেন, বিগত বছর মাদানী নিসাবের কেন্দ্রীয় পরীক্ষায় সারা দেশের মধ্যে আমাদের ছাত্ররা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ মোট 33টি স্থান অর্জন করেছিল, আলহামদুলিল্লাহ। প্রথম বর্ষের ছাত্ররা আরবির পাশাপাশি জেনারেল বিষয়গুলোতে অত্যন্ত দক্ষ, আলহামদুলিল্লাহ।
Does Rashed try to play? Rashed কি খেলতে চেষ্টা করে? না, রাশেদ পড়তে চেষ্টা করে।
পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সরকারি সিলেবাস অনুযায়ী পাঠদান করানো হয়। মোট 15টি গ্রুপে বিভক্ত হয়ে আমাদের এই জেনারেল ক্লাসগুলো অনুষ্ঠিত হয়। আমরা আশা করছি আগামী বছর প্রায় 100 ছাত্র দশম শ্রেণীর বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। এর মধ্যে প্রায় 50 জন ছাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দিবে।
আমাদের এখানে বর্তমানে 16 জন শিক্ষক গণিত বিভাগের ক্লাস করাচ্ছেন, আমি দায়িত্বশীল সহ মোট 17 জন।
প্রথম বর্ষের ছাত্রদের বয়স, যোগ্যতা এবং মান অনুযায়ী জেনারেল ক্লাসগুলো নির্বাচিত হয়। আমাদের প্রথম বর্ষের ছাত্ররা কিছু পঞ্চম শ্রেণীতে পড়ে, ষষ্ঠ শ্রেণীতে পড়ে, আবার নবম শ্রেণীতে পড়ে। আমাদের ডান দিকে অষ্টম শ্রেণীর ক্লাস চলছে এবং বাম দিকে নবম শ্রেণীর ক্লাস চলছে। এরা উভয়ই প্রথম বর্ষের ছাত্র, অর্থাৎ তাদের আরবি ক্লাস এক হলেও তাদের যোগ্যতা অনুসারে তাদের জেনারেল ক্লাসগুলো ভিন্ন ভিন্ন। আপনারা কারা কারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দেবেন একটু হাত তুলবেন। আচ্ছা, আর আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে কারা কারা দিবেন? বছর শেষ হওয়ার পূর্বেই প্রথম বর্ষের ছাত্ররা আরবি ও ইংরেজিতে কথা বলতে পারে, আলহামদুলিল্লাহ।
اللهم وفقنا أن نكون من الذين يحبون القرآن ويصلون صلاة التراويح.
Now I study so many subjects, for example, Arabic, English, Mathematics and Bangla.
আলহামদুলিল্লাহ, গত বছর মাদানী নিসাবের কেন্দ্রীয় পরীক্ষায় সারা দেশের মধ্যে সর্বোচ্চ ফলাফল অর্জন করায় 3 জন ছাত্র এবং একজন সম্মানিত ওস্তাদকে মাদ্রাসার পক্ষ থেকে পবিত্র উমরায় পাঠানো হয়। এছাড়াও বোর্ড পরীক্ষার মেধা তালিকায় স্থান পাওয়ায় প্রায় অর্ধশত ছাত্রকে কক্সবাজার ভ্রমণে নিয়ে যাওয়া হয়। মাদ্রাসার অভ্যন্তরে রয়েছে নিজস্ব খেলার মাঠ এবং ক্যান্টিনের ব্যবস্থাপনা। এখানে প্রতিদিনই ছাত্ররা বিভিন্ন ধরনের খেলাধুলা করে এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র ক্যান্টিন থেকে ক্রয় করে। মাদ্রাসার গেটের বাইরে যাওয়া ছাত্রদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ।
24 ঘন্টায় একাধিক দারোয়ান পালাক্রমে এখানে দায়িত্ব পালন করে। বিদ্যুতের সমস্যায় ছাত্রদের পড়াশোনায় যেন বিঘ্নতা সৃষ্টি না হয় সেজন্য রয়েছে 24 ঘন্টা অটোমেটেড জেনারেটরের ব্যবস্থাপনা। ছাত্রদের পানি সংক্রান্ত যাতে কোনো সমস্যা না হয় সেজন্য রয়েছে 500 ফিট গভীর থেকে পানি তোলার একাধিক সাবমার্সিবল মোটরের ব্যবস্থাপনা। রয়েছে 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক এবং প্রাথমিক চিকিৎসার সকল আয়োজন। ছেলেদের পাশাপাশি আমাদের মেয়েদের মাদানী নিসাবও রয়েছে। সম্পূর্ণ মহিলা শিক্ষিকা দ্বারা পৃথক একটি বিল্ডিংয়ে মেয়েদের মাদানী নিসাব পরিচালিত হয়। আমরা আশা করছি ছেলেদের মতো মেয়েরাও এবার দেশ সেরা ফলাফল উপহার দিবে ইনশাআল্লাহ। এছাড়াও রয়েছে অত্যন্ত মানসম্পন্ন হিফজুল কোরআন বিভাগ। বর্তমানে 84 জন ছাত্রকে পড়াচ্ছেন আন্তর্জাতিক মানসম্পন্ন 9 জন আবাসিক হিফজ উস্তাদ এবং 17 জন জেনারেল শিক্ষক। প্রতি মাসেই ইসলাহি মজলিস অনুষ্ঠিত হয়। দেশের স্বনামধন্য বুজুর্গ আলেমগণ এখানে আসেন এবং ছাত্রদেরকে নাসিহা পেশ করেন। আপনার সন্তানকে একই সাথে আরবি এবং ইংরেজিতে দক্ষ করে একজন খোদাভীরু মুত্তাকি আলেম তৈরি করার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে মাদ্রাসাতু আহমাদ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই স্বপ্নটি কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।